হ্যালো বন্ধুরা, শীত মানেই পিঠে খাওয়ার আমেজ। তো আজ আপনাদের বানিয়ে দেখাবো শীতের একটি পিঠা, যার নাম দৈলা পিঠা। আমি কিছুটা সিদ্ধ চালের গুঁড়ো ভালো করে চেলে নিলাম, দিয়ে একটি বাটির মধ্যে কিছুটা চিনি ও নুন দিয়ে জল গরম করে নিয়েছি। সেই জলটা দিয়ে আমি চেলে রাখা চালের গুঁড়োকে আমি নরম করে মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য একটি বাটি চাপা দিয়ে রেখে দেব। ওদিকে উনানে একটি বাটির মধ্যে কিছুটা গরুর দুধ আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতা ও এলাচ ফাটিয়ে দিয়েছি। দিয়ে দুধটা একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেব আমি খেজুরের গুড়। দিয়ে দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে দুধের সঙ্গে মিশিয়ে দিয়ে জল দুধটা ফুটতে থাকলো। আমি তখন এসে সেই মাখানো চালের গুঁড়োটা একটু চালের শুকনো গুঁড়োর সাহায্যে ওগুলোকে হাতের সাহায্যে আমি দৈলার আকারে এক এক করে বানিয়ে নেব। হাতের সাহায্যে ডলা দিয়ে সবগুলো দৈলা তৈরি হয়ে গেলে ফুটন্ত দুধ ও গুড়ের রসের মধ্যে আমি দৈলাগুলোকে ছেড়ে দেব। দিয়ে বেশ খানিকক্ষণের জন্য দৈলাগুলো ফুটতে থাকলে পরেই নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের দুধ ও গুড়ের রসে তৈরি দৈলা পিঠা।
বন্ধুরা, আজকের এই দৈলা পিঠার রেসিপি তোমাদের কেমন লাগলো? শীতকালে পিঠে ভালোই চলে, তা আজ দেরি না করে বানিয়ে ফেলো বাড়িতে এরকম সুস্বাদু দৈলা পিঠা। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরে আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের সময় পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো।